প্রিয় দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি জব ইনফো বাংলাদেশের নিয়মিত আয়োজন চাকরির খবরে। বাংলাদেশ সেনাবাহিনী ৯৫তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে ভর্তির জন্য নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বয়সের কথা বলা হয়েছে ১ জানুয়ারি ২০২৬ তারিখে ১৬.৫ হতে ২১ বছরের মধ্যে হতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য ১৮ হতে ২৩ বছর। শারীরিক যোগ্যতা: পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা ৫ ফুট ১ ইঞ্চি। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ওজন ৫৪ কিলোগ্রাম আর মহিলা প্রার্থীর ক্ষেত্রে ওজন ৪৬ কিলোগ্রাম। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ৩০ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় ৩২ ইঞ্চি। মহিলা প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় ৩০ ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা: মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা যে কোনো একটিতে জিপিএ ৫ এবং অন্যটিতে ন্যূনতম জিপিএ ৪.৫০ পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেলে ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ৩টিতে এ গ্রেড ও ৩টিতে বি গ্রেড এবং এ লেভেলে ২টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। আবেদনকারী প্রার্থীগণকে https://join.army.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে অ্যাপ্লাই করতে হবে। আবেদনকারী প্রার্থীগণকে Teletalk, Visa card, Master card, Tap, bKash, Nagad, Rocket ইত্যাদির মাধ্যমে ১,০০০ টাকা আবেদন ফি এবং ১,০০০ টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট ২,০০০ টাকা প্রদান করতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ বিএমএতে ৩ বছরের প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং প্রশিক্ষণ শেষে লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন। আবেদনের শেষ তারিখ ২১ মার্চ ২০২৫।